আসসালামু আলাইকুম, শখের রান্নাঘরে সবাইকে স্বাগতম। এখানে আমি আজকে ব্রাউনি ব্রেড বানিয়ে দেখাবো। তার জন্য এক কাপ পানি, কুসুম গরম পানি নিয়েছি, দুই চামচ ইস্ট, পাঁচ চামচ চিনি, প্রায় তিন থেকে চার টেবিল চামচ তেল, রেগুলার সাদা তেল, রান্নার তেল নিয়ে নিয়েছি। একটা ডিম, এটা রুম টেম্পারেচারে ডিম, একটু ফেটিয়ে নেব। আমি দুই থেকে আড়াই কাপ, দুই কাপ আগে আমি দিয়ে মিক্স করে পরে দেখলাম আমার ডোটা নরম হয়ে এসছে অতিরিক্ত, সেজন্য পরে আমি আবার আরও হাফ কাপ ব্রাউনি আটাটা দিয়ে নিলাম। ব্রাউনি আটাটা দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। সুন্দর করে মথা হয়ে গেলে আমি উপর দিয়ে একটু তেল মেখে রেস্ট রেখে দেব প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা পর ফিরে আসছি। দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তেল মেখে নিয়েছি, হাতেও কিছুটা তেল নিয়ে নিয়েছি যেন হাতে না লেগে যায়। এখন আমি বাতাসটা বের করে সুন্দর করে আরেকটু মথে গোল গোল শেপ করে নেব। দেখুন তেল মেখে নিয়েছি, তারপরও হাতে লেগে গেছে। তো আরেকটু তেল মেখে নিব হাতে। তেল মেখে সুন্দর সুন্দর গোল করে নিয়েছি আমি। দেখুন গোল করে নিয়ে ঘন্টাখানেক আমি রেস্টে রেখেছিলাম, ফুলে ডাবল হয়ে গেছে। আর এখানে আমি বালুর উপরে বসিয়েছি চুলায়।